আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বলে, মানুষের এই প্রাচুর্যতার মোহ, আপনি মনে করেন না যে আপনার 5 কোটি টাকার মালিক বানায় দিলে আপনার আর চাহিদা থাকবে না, থাকবে। 5 কোটি টাকার মালিক হইলে, এই 5 কোটিতে কেমনে 10 কোটি বানানো যায়, ঠিক না বাবা? এটা মানুষের স্বভাবত। অভাবের শেষ নাই, মানুষের অভাব যায় না, অভাব যায় না। খালি এটা নাই, ওটা নাই, ওটা নাই, ওটা নাই, খালি অকৃতজ্ঞ, খালি আফসোস আর আফসোস। আল্লাহ সবাইরে এত কিছু দিলেন, আল্লাহ আমারে কেন দিলেন না, আমার কেন ওটা নাই, ওটা নাই?
আমার নবী বলছেন, উম্মত, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার উপরের দিকে তাকাইস না, ওয়ালা তানজুরু মান হুয়া ফাওকাকুম, উপরের দিকে তাকাইস না গোলাম, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। তুমি এইটা তাকায়ও না আল্লাহ আমারে কি দেয় না, বরং আল্লাহ আমারে কি দিয়েছে সেটার দিকে তাকাও। বলেন সুবহানাল্লাহ।
তাকাও সেই মানুষের দিক, তুমি তো একটা ঘরের মধ্যে থাকো, খাতা গায়ে দিয়ে থাকো, কম্বল গায়ে দিয়ে থাকো, যাও যাও ঢাকা শহরের মধ্যে যাও, ফুটপাতের মধ্যে খুঁজে খুঁজে দেখো
কত মানুষ রাস্তাঘাটের মধ্যে শুয়ে আছে, একটা লুঙ্গি এটাই পরনে, এটাই গাও,
লুঙ্গিটা একটা লুঙ্গি এটাই পরে আছে, এটাই গায়ে দিয়ে আছে, এটা গায়ে দিয়ে ফুটপাতের মধ্যে কাঁপতেছে, এমন আছে না নাই?
ও গোলাম, তোমার তো কত খাবার নষ্ট করতেছে, অথচ সেই মানুষটা না খেয়ে পেটটা পিঠের সাথে লেগে গেছে।
এ গোলাম, তোমারে আমার আল্লাহ ঘরের মধ্যে রেখেছে, তুমি কম্বল গায়ে দিয়াছ। ও বন্ধু, আমার কথা বুঝে থাকলে বলেন, যেই আল্লাহ ওই ব্যক্তিটাকে
রাস্তার মধ্যে খালি গায়ে শোয়া রাখছেন, আপনাকে ঘরের মধ্যে কম্বলের নিচে রেখেছেন, সেই আল্লাহ চাইলে তাকে কম্বলের নিচে রেখে আপনারে রাস্তার ফকির বানাইতে পারতেন কি পারতেন না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি
তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমার আল্লাহ জানায় দিলেন, শোনো শোনো, এই রাজাধিরাজ গোটা সাম্রাজ্যের মালিক তো একজন, সকল ক্ষমতার মালিক একজন।
আওয়াজ দিয়া বলেন, তিনি কে?
আল্লাহ কয়, আমি হচ্ছি সর্বাধিক রাজাধিরাজ, রাজাধিরাজ। আমি যাকে ইচ্ছা সম্পদ দেই, যাকে ইচ্ছা তার সম্পদ কেড়ে নেই, যাকে ইচ্ছা ইজ্জত দান করি, যাকে ইচ্ছা ইজ্জত কেড়ে নেই। এবার বুঝে থাকলে বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? বলেন, ইজ্জত নেওয়ার মালিক কে? পারে কি পারে না? বিশ্বাস হয়? দেখছেন না কত কোটি টাকা বানাইছে? হায় হায় হায়, টাকা বানাইতে বানাইতে সম্মান, মানুষ তারে কি সম্মান, কত কোটি টাকার পাহাড় বানাইছে। এক ছাগল 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছে। একটা ছাগল, ভুলে গেছেন আপনারা? একটা ছাগলের দাম বেশি না, মাত্র 16 লাখ টাকা মুরব্বী। একটা খাসির দাম কত? মাত্র 16 লাখ। এক ছাগলে 14 গোষ্ঠী। এমন কি নিজের যে ঘর বানাইছে, ঘরের মতো থাকার এখন পরিবেশ থাকতে পারতেছে না। টাকা পয়সাতে কি হবে? ইজ্জতের মালিক কে? আবার বেজ্জতি করতে পারেন কে? এই জন্য আল্লাহ নবী বলছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, নিচের দিকে তাকাও। এ গোলাম, তুমি তো দুই পায়ে ভর করে হাঁটতে পারো, কত মানুষ আছে পা নাই, পা নাই, একটু হাঁটতে পারে না। তুমি তো চোখ দিয়ে দুনিয়া দেখো, কত সুন্দর দুনিয়া, আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া কত সুন্দর, কত সুন্দর চাকচিক্য, কত সুন্দর পৃথিবী। আমার নবী বলেন, কত মানুষ আছে চোখ নাই, নিজের আপন মা দেখতে কেমন জীবনে বলতে পারে না, নিজের স্ত্রীটা দেখতে কেমন চেহারা কখনো দেখে না, নিজের সন্তানগুলা কেমন জীবনে কখনো চোখে দেখে না, আছে না নাই? অথচ আল্লাহ কত আপনাকে নিয়ামত চোখ দিয়ে দিয়েছেন, দুই পায়ে ভর দিয়ে হাঁটতেছেন। আবার কত মানুষের চোখ আছে, পা আছে, হাত আছে, সব আছে, কিন্তু মা চেনে না, বাবা চেনে না, সংসার চেনে না, ধর্ম ভবঘুরে। আল্লাহ ব্রেন দেয় না, স্মৃতিশক্তি দেয় না, পাগল হইয়া ঘুরতেছে, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি যদি একটা একটা করে আল্লাহর নিয়ামতগুলা গণনা করো, আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই জন্য আল্লাহ বলছেন, যদি তুমি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়ায় দিবে কে? বলেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। কথা বলেন ঠিক কিনা?
ভরেও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান।
একসাথে বলি মারহাবা, ইমানি আওয়াজে বলি মারহাবা। আমার আল্লাহ বলছেন, ওয়ালা তানজুরু, নবী বলেছেন, ওয়ালা তানজুরু মান হুয়া ফাওকাকুম, উপরের দিকে তাকাইস না, কার কত টাকা পয়সা আছে, কে কত ধনী, কার কি আছে, এটার দিকে তাকানোর দরকার নাই। এই জন্য বাবা বুঝে থাকলে বলেন, সর্ব অবস্থায় আল্লাহ যে যে অবস্থায় রেখেছে, যাকে যে অবস্থায় রেখেছে, সকল অবস্থায় আমরা যা একজনের শুকরিয়া আদায় করবো, বলেন তিনি কে?